সঞ্চালক আমার অনুজ প্রতিম প্রায় দীর্ঘ এক বছর কারাবরণ করে সদ্য মুক্ত মুক্তি পেয়েছেন। ঢাকা মহানগর বিএনপির সদস্য সচিব, দক্ষিণ বিএনপি সদস্য সচিব জনাব রফিকুল আলম মজনু উপস্থিত রয়েছেন। বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ অর্থনৈতিক বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমন সহ ঢাকা মহানগর দক্ষিণের ও বাবু উপস্থিত রয়েছেন। জাতীয়তাবাদী কৃষক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক, জাতীয়তাবাদী ছাত্র দলের এক সময়ের কীর্তিমান ছাত্রনেতা শহীদুল ইসলাম বাবুল সহ এখানে উপস্থিত রয়েছেন অনেক, ওই যে তো নামগুলো ভুলে যায়, লেখা নাই। তো ঢাকা মহানগর দক্ষিণের অত্যন্ত প্রাণ চঞ্চল, নির্ভীক, আমাদের সন্তান তুল্য ঢাকা মহানগর যে দক্ষিণের যিনি মেয়র প্রার্থী ছিলেন, অবাধ সুষ্ঠু নির্বাচন হলে যিনি মেয়র হতেন, আপনাদের দায়িত্ব পালন করতেন, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন সহ সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। নিঃসন্দেহে আমাদের অতিথিরা ঢাকা মহানগর দক্ষিণের এই কর্মসূচিকে মহতি বলেছেন। রাজনীতি মানেই পৃথিবীর বিভিন্ন দেশে আমরা দেখেছি, গণতান্ত্রিক উন্নত দেশে রাজনীতি মানেই হচ্ছে সমাজসেবা। কিন্তু এই গণতন্ত্রহীন দেশে যেখানে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ধ্বংসপ্রাপ্ত, সেখানে অধিকাংশ সময় আমাদের রাজপথে থাকতে হয়। না হলে আমাদেরকেও প্রতিনিয়ত আমাদের রাজনীতি করতে হতো মানুষের সুখ দুঃখের সাথে সম্পৃক্ত হয়ে। তা আমি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির এই মহতি উদ্যোগ, এই সাধারণ মানুষ, শ্রমজীবী মানুষকে তারা যে পানি দিচ্ছেন, স্যালাইন দিচ্ছেন, এটা নিঃসন্দেহে এই সময়ে খুবই গুরুত্বপূর্ণ। গতকাল অফিসিয়াল টেম্পারেচার টেম্পারেচার ছিল সারাদিনের গড় উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু মানুষের কাছে অনুভূত হয়েছে একচল্লিশ ডিগ্রি, এটাও বলা হয়েছে। ঢাকায় একচল্লিশ ডিগ্রি, ঢাকায় একচল্লিশ ডিগ্রি কখনোই আমরা শুনিনি যে টেম্পারেচার এত উঠে, কারণ ঢাকার চারিদিকে নদী, একদিকে শীতলক্ষ্যা, একদিকে বুড়িগঙ্গা, আরেকদিকে ধলেশ্বরী, আরেকদিকে তুরাগ নদী, চারিদিকে নদী বেষ্টিত এই ঢাকার নদীগুলি কিন্তু এখন ভরাট হয়ে যাচ্ছে, যেটি বলেছেন। এটা একমাত্র লুটেরা গণবিরোধী সরকার থাকলেই তাই হয়। পৃথিবীর কোনো দেশে নদী শুকাতে দেয় না যেখানে জনগণের সরকার আছে। শুধু কি তাই, আমাদের বিশেষজ্ঞ, আমাদের বিজ্ঞানী, আমাদের পরিবেশবিদরা বারবার বলেছে কয়লা পেরি পুড়িয়ে তাপ বিদ্যুৎ উৎপাদন করেন না, সরকারকে বারবার বলেছে। কিন্তু উন্নয়নের ফানুসের নামে টাকা লুটের যে মহা আয়োজন, মহা সমারোহ চলছে, তাই শেখ হাসিনা গণবিরোধী প্রজেক্ট নিতে একটুও দেরি করেন না। উনি দুর্নীতির প্রজেক্টকে বাস্তবায়ন করার জন্যই গণবিরোধী প্রজেক্ট। আপনারা জানেন সমুদ্রের পারে পটুয়াখালীর কলাপাড়া কুয়াপাড়ায় তাপ বিদ্যুৎ কেন্দ্র করা হচ্ছে, এবং আমি ওখানে শুনেছি এই যে কলাপাড়া, কুয়াকাটা, আপনার গলাচিপা, বাউফল, মানে বরিশালের বৃহত্তর বরিশাল বিভাগের অধিকাংশ জেলাতে নারকেল গাছে আর নারকেল ধরে না। যে নারকেল গাছ ওই সব এলাকার সমুদ্রের ধারের এলাকার প্রধান ফল, সেখানে আর ধরে না। বলছে যে কচি কচি নারকেল ধরার পর শুকিয়ে ওটা পড়ে যায়। অথচ একসময় ডাব নারকেল রাস্তার মধ্যে পড়ে থাকতো এইসব এলাকায়। কারণ এই যে কয়লা পুড়িয়ে তাপ বিদ্যুৎ কেন্দ্র হওয়ার কারণে আর নারিকেল গাছে নারকেল নেই। এরপরে আরো যা গাছ আছে সেগুলোও শুকিয়ে যাবে, ফলের গাছ থাকবে না, নদীতে মাছ থাকবে না। বারবার মানুষ বলেছে যে রামপাল বিদ্যুৎ কেন্দ্রে কয়লা পুড়িয়ে পড়েন না, কারণ আমাদের আমাদের স্বাস্থ্য, আমাদের নিঃশ্বাস প্রশ্বাসের অক্সিজেন হচ্ছে আমাদের সুন্দরবন। আর সুন্দরবনের প্রাণী, বিশেষ করে রয়্যাল বেঙ্গল টাইগার, পৃথিবীর সবচাইতে দামি প্রাণী। তার ক্ষিপ্রতা, তার হিংস্রতা, এটা পৃথিবী মানে পৃথিবী ব্যাপী এর সুনাম। আমি ইউরোপ আমেরিকার অনেক চিড়িয়াখানায় দেখেছি আলাদা করে আছে বেঙ্গল টাইগার, মানে বেঙ্গল টাইগার এত প্রসিদ্ধ, সেই বেঙ্গল টাইগার আপনি আর সুন্দরবনে পাবেন না। ওখানকার পশুর নদীতে আর কুমির দেখবেন না। আল্লাহ তাআলা কিন্তু কোনো জিনিস অপ্রয়োজনে সৃষ্টি করেননি। গাছ, মাছ, পানি, কুমির, বাঘ প্রত্যেকটি প্রত্যেকের সাথে ব্যালেন্স করছে, এবং এটার মধ্যে দিয়েই আমাদের যে নিঃশ্বাস প্রশ্বাস, আমাদের বেঁচে থাকা নির্ভর করছে। কিন্তু সরকার বাংলাদেশের মানুষকে তো রাখতে চায় না, উনি বাঁচাতে দিতে বাঁচতে দিতে চায় না। এই যে আমাদের ভাতিজা ইশরাক, অত্যন্ত জনপ্রিয় তরুণ নেতা, আর সুন্দর কথা বলেছে, এই যে আবার কিছু কিছু জায়গায় রেশন খোলা হয়েছে। কেন? জিয়াউর রহমানের সময় থেকে ধীরে ধীরে রেশন বন্ধ হয়ে গেছে। আমাদের ফলন বেড়েছে, আমাদের উৎপাদন বেড়েছে, আমরা বিদেশে চাল রপ্তানি করেছি। ওই দেশ আজকে আদা কিনতে হয়, আজকে রসুন কিনতে হয়, আজকে পেঁয়াজ আনতে হয়, আজকে চাল আনতে হয়। কেন? এইটা শেখ হাসিনার ব্যর্থতা।
প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে রসুন আর আদার দাম বেড়ে বাড়ছে। গতকাল রসুনের দাম যা ছিল তার থেকে আজকে বিশ টাকা বৃদ্ধি পেয়েছে। দুইশো আশি টাকা কেজির থেকে তিনশো টাকা কেজি। আদা আপনার গতকাল ছিল আড়াইশো থেকে তিনশো টাকা কেজি, আজকে হয়েছে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি। এই আদা আমদানি করতে হয় ডলার দিয়ে, ডলারের মূল্য ফ্লাকচুয়েট করলে আমাদের আদার দাম বাড়ে। এটা হচ্ছে ব্যর্থ নীতি, এটা হচ্ছে শেখ হাসিনার গণবিরোধী নীতি। তার কারণেই আজকে মানুষ ধুকছে অনাহারে অর্ধাহারে। আজকে সন্তান বিক্রি করে তার পেটের পেট ধরতে ভরাতে হচ্ছে গরিব মানুষকে। আর অন্যদিকে কি চলছে? অন্যদিকে চলছে অনাচার পাপাচারের এক বিস্তৃত পরিবেশ। শেখ হাসিনার আরেকটা দামি নির্বাচন করতে চাচ্ছেন উপজেলা নির্বাচন। আরে বাপরে বাপ, কি নির্বাচনের আপনার ফুর্তি তাদের। আওয়ামী লীগেরও অন্যান্য নেতারা কেউ সুযোগ পাচ্ছে না। আওয়ামী লীগের এমপির শালা, আওয়ামী লীগের এমপির ছোট ভাই, আওয়ামী লীগের এমপির স্ত্রী, এরা হচ্ছে আপনার ক্যান্ডিডেট। আওয়ামী লীগে তো আর সাধারণ মানুষ কেউ যায় না। তো ওদের যে সমস্ত নেতারা ছিলেন তারা আস্তে আস্তে ফুরিয়ে যাচ্ছেন, তারা আস্তে আস্তে বোধহয় মারা যাচ্ছেন। এখন আর যোগ্য লোক নেই। আপনার একজন মন্ত্রী আছেন নাটোরের সিংড়ার, তার পরম আত্মীয়, তাকে উপজেলা নির্বাচন করতে হবে। এই জন্য তার প্রতিদ্বন্দ্বীকে অপহরণ করেছে। যে গাড়িতে অপহরণ করেছে সেই গাড়ি থেকে রিভলভার পড়ে গিয়েছে। পুলিশ এই ব্যাপারে নিশ্চুপ। আর আমরা যদি এখন একটা মিছিল করি চারিদিক ঘিরে ফেলবে পুলিশ। তার পুলিশ তার জল কামান দিয়ে, তার উদ্ধত বন্দুক উঁচিয়ে ঢাকা ফায়ার করে বিএনপির মিছিলকে তছনছ করতে তারা দ্বিধা করবে না। আর আর কি হয়েছে, এখন প্রতিটি সংসদীয় এলাকায় এমপি রাজ তৈরি হয়েছে। এমপি রাজ, আমরা স্বরাজের কথা শুনেছি, আমরা এখন এমপি রাজ তৈরি হয়েছে। এমপি, এমপির স্ত্রী, তাও আবার ডামি এমপি, জনগণ ভোট দেয়নি, তার স্ত্রী, তার শালা, তার শ্যালিকা, এরা দিয়েই হচ্ছে আপনার সংসদীয় আসনগুলোতে এমপি রাজ তৈরি হয়েছে। বন্ধুরা আমার, আর এই যে নদী ভরাট, এই যে গাছ কাটা, এই যে আমাদের ডাব নারকেল উজাড় হয়ে যাচ্ছে, তার বদলে তো আমরা দেখতেই পাচ্ছি ফরিদপুরের ছাত্রলীগের প্রেসিডেন্টের দুই হাজার কোটি টাকা পাচার। তাহলে এগুলোর মধ্যে দিয়ে তো টাকা আসে, এগুলোর মধ্যে দিয়েই তো টাকা আসে।
আপনার সমাজ কল্যাণ মন্ত্রীর শ্যালক, সম্ভবত ছোট ভাই, পনেরো হাজার কোটি টাকা তিনি অর্জন করেছেন। আজকে সংবাদপত্রে আছে, আপনারা দেখবেন। তো এই টাকাগুলো কোত্থেকে আসে ওদের হাতে? আপনার এই কি বলে যে আলাদিনের চেয়ারে চেরাগ কোত্থেকে আসলো? রাতারাতি এত টাকা, এত পয়সা। ওই যে আমার ভাতিজা বলেছে, মানে অস্ট্রেলিয়া, সিডনি, ওই কি বলে কানাডা, ইউরোপ, দুবাই, এদের এত বাড়িঘর হলো কি করে? এদের একটা সেকেন্ড হোম, একটা ফার্স্ট হোম, আর একটা লাস্ট হোম, ওদের হোমের আর শেষ নেই। কিন্তু আলটিমেটলি যে আজিমপুরের ওই হোমে যেতে হবে, এটা আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা ভুলে গেছে। ওইটা তারা ভুলে গেছে বলেই আজকে তারা স্বর্গরাজ্যে বাস করছে। কিন্তু আমি যে কথা বলতে চেয়েছিলাম, তাহলে রেশন দিচ্ছেন কেন? জিয়াউর রহমান তো আস্তে আস্তে রেশন তুলে দিয়েছিলেন, কারণ আমাদের উৎপাদন বৃদ্ধি পাচ্ছিল। আসলে এই সংকট, খাদ্য নেই, সবজি নেই, মুরগি মাংসের দাম আকাশ থেকে আরো মহাআকাশের দিকে ছড়িয়ে গেছে, মানুষ খেতে পারছে না। তাই এখন রেশন, রেশনের দোকান খোলা, রেশন কার্ড করা, আমরা আমাদেরও মনে আছে, সালাম ভাইদের তারও মনে আছে, বাহাত্তর পঁচাত্তরে দেখেছি লাইন ধরে মানুষ রেশনের দোকানে আহাজারি করেছে, মানে এক কেজি চালের জন্য দাঁড়িয়ে আছে কার্ড নিয়ে, একটু সস্তায় তারা চাল পাবে, ডাল পাবে এই আশা। আজকে এই পরিস্থিতি। বন্ধুরা, ওবায়দুল কাদের আছেন না একজন মন্ত্রী নাকি দামি মন্ত্রী? উনাকে সাংবাদিকরা সাংবাদিকরা বলেছেন যে কি ব্যাপার, আপনারা বিএনপি কোনো ইয়ে দিলে পরে, কর্মসূচি দিলে আপনারা এটা দেন কেন? আর একটা পাল্টা দেখা যায় যে আপনারা দেন। উনি বলেছেন যে তাদেরকে মানসিকভাবে বাধা দেওয়ার জন্য। বা মানসিকভাবে বাধা দিবেন বিএনপির নেতাকর্মীদেরকে, এই জন্য নাকি উনি উনারা পাল্টা কর্মসূচি দেন। তো এইটা মানসিকভাবে ভারসাম্য যাদের হারায় তারাই এই কথা বলতে পারে। এই এই কাজগুলো তো করে পাড়া মহল্লার গুন্ডারা, পাড়া মহল্লার সন্ত্রাসীরা। একজন একটা কিছু করলে পরে সেখানে পাল্টা হামলা করে। কারো বাড়িতে যদি বিয়ে বাড়ির অনুষ্ঠান হয় সেখানে গিয়ে চাঁদা চায়, এই টাকা না দিলে তোমার বিয়ে বাড়ির অনুষ্ঠান করে দেবে। ওবায়দুল কাদের এখন সন্ত্রাসীদের মন্ত্রী, এখন চাঁদাবাজদের মন্ত্রী, এখন গুন্ডাদের মন্ত্রী। তাই বিএনপির কর্মসূচি ঘোষণা হলে উনি পাল্টা কর্মসূচি দেন, কারণ ওদেরকে তো লুটপাট করে টিকতে হবে। ওই সমাজ কল্যাণ মন্ত্রীর শ্যালকের মতো পনেরো হাজার কোটি টাকা ওই আপনার ফরিদপুরের ছাত্রলীগের নেতাদেরকে কোটি কোটি টাকার ব্যবস্থা করে দেবেন। এই কারণেই এই ক্ষমতার সোনার হরিণ তারা ছাড়তে চান না।
বন্ধুরা আমার, আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। যে কথাটি এখানে বলেছে যে লালবাগের সোহেল প্রচন্ড ডায়াবেটিস তার মাথায় উঠেছে, মাথায় ডায়াবেটিস উঠলে বাঁচতে পারে না, সে এখন চোখ দিয়ে কিছু দেখতে পারে না, কাতরাচ্ছে, কিন্তু তাকে কোনো চিকিৎসা দেওয়া হয়নি, সে যাতে ধুকে ধুকে মরে যায় সেই ব্যবস্থাই করা হয়েছে। বন্ধুরা আমার, তাই আমি অত্যন্ত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে তারা নিজ উদ্যোগে জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণ সালাম ভাই এবং মজলুম, একজনের দীর্ঘ অভিজ্ঞতা, আরেকজনও ছাত্র রাজনীতি থেকে ক্রমাগত অভিজ্ঞতা নিয়ে নিজের মধ্যে এই স্বৈরাচারী সরকারের নির্মম নির্যাতন সহ্য করেও তারা আজকে দাঁড়িয়েছে মানব সেবার মহান ব্রত নিয়ে। এই খরতাপ এবং আগুন, এই অগ্নিবর্ণ রূপ নিয়েছে যে ওয়েদার, যে জলবায়ু, যে আবহাওয়া, এর মধ্যে সাধারণ মানুষকে, রিক্সা শ্রমিকদেরকে এবং অন্যান্য শ্রমজীবী মানুষকে পানি এবং স্যালাইন দেওয়ার এই মহতি উদ্যোগের জন্য তাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। তারা এইভাবে প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে করবে, এই সেই কর্মসূচি তারা নিয়েছে, এই জন্য তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
সমবেত।